তো বন্ধুরা, আপনারা দেখছেন তুলট মোড় উৎসব মেলা। দেখতেই পাচ্ছেন অসাধারণ মেলার রিভিউ। দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটা আচারের দোকানের সামনে দাঁড়িয়ে শুট করছি। এই যে মেলার ট্রেন চালু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কে কে চড়বেন এই ট্রেনে, তাড়াতাড়ি চলে আসুন, বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন এই তুলটের মেলাতে এবং এই ট্রেনে চড়ে উপভোগ করুন। দেখতে পাচ্ছেন বাচ্চা থেকে বুড়া এবং সবাই সেই ট্রেনে চড়ে সবাই আনন্দ উপভোগ করছে। আপনারা দেখতে পাচ্ছেন টয় ট্রেন খুব সুন্দরভাবে দৌড়াচ্ছে। বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ওয়াও ওয়াও ওয়াও, পুরো রাউন্ড খুব সুন্দরভাবে ঘুরছে। আপনারা কে কে এই টয় ট্রেনে চড়বেন তাড়াতাড়ি দেরি না করে চলে আসুন এই তুলটের উৎসব মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছেলে আবার দাঁড়িয়ে আছে ওর মধ্যে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন, অসাধারণ অসাধারণ অসাধারণ। বন্ধুরা, আপনারা এখানে একটা জিনিস নোটিশ করেছেন অবশ্যই যে কোনো মেলার সাউন্ড হচ্ছে না। আপনারা যে মেলার ভিডিওটি দেখছেন কিন্তু এখানে কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন না। এই কারণে বন্ধুরা এখানে প্রচুর হারে গান বাজছে, ফেসবুকের মধ্যে কোনো গান মিউজিক চলবে না, সেই কারণে আমি সবকিছু মিউট করে দিয়েছি। এখানে গান না বাজলে আপনাদেরকে এখানকার অরিজিনাল সাউন্ডটি শোনাতাম, তবে এখানে প্রচুর হারে গান বাজছে, সেই কারণে আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটি মিউট করে দিয়েছি। টয় ট্রেনের পর আপনারা দেখছেন এখানে একটা লটারির দোকান এসেছে। এখানে শুধু ঠান্ডার বোতল নিয়ে এসেছে। আমি একটা জিনিস ভেবে শেষ করতে পারছি না যে ঠান্ডার টাইমে এই কোল্ড ড্রিঙ্কসের বোতল লটারি কেটে কে নিবে? এর বদল যদি এই লটারিওয়ালা দাদা অন্য কিছু নিয়ে আসতো তাহলে খুব ভালো হতো। গামলা, বালচিন, ডিশ, ডেস্কি ইত্যাদি ইত্যাদি এই সমস্ত যদি লটারিতে থাকতো তাহলে আরও লটারিটা বেশি সেল হতো। এটা একটা নতুন মোবাইলের দোকান বসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লটারির দোকানের সাথে লাগানো দেখতে পাচ্ছেন আপনারা একটা মিটকেসের দোকান, মিটকেস, আলমারি আরও ইত্যাদি জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় আপনারা আসতে পারেন এই তুলটের মেলাতে। এখানে মেলায় মেলার আনন্দ উপভোগ করে তারপর এখান থেকে বিভিন্ন আইটেম আপনারা কিনে নিয়ে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মেলা কমিটি অফিস, কমিটির লোকজনেরা হাই হ্যালো বলছে এবং আপনাদেরকে মেলাতে আসার জন্য আন্তরিকতা জানাচ্ছেন। তারপর আমি চলে আসলাম মেয়েদের সাজের ইমিটেশন জুয়েলারির দোকানে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মেয়েদের জিনিস, সাজের জিনিস। তারপর এই সাইডে আপনারা দেখছেন বাচ্চাদের জন্য শীতের বিভিন্ন ধরনের মাথায় দেওয়া টুপি এবং চশমা, আরও খেলার বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছেন আপনারা। তার পাশে আরও একটি খেলনার দোকান, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর দোকান এসেছে এখানে। এই যে দেখছেন আপনারা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলার জিনিসগুলো দোকানে ঝোলানো, আপনারা দেখেই বুঝতে পারছেন অসাধারণ অসাধারণ জিনিসপত্র। তারপর এইদিকে দেখুন বাচ্চাদের জন্য আরো স্টিকার এবং এদিক ম্যাজিক পেন দেখতে পাচ্ছেন। আরো এদিকে মেয়েদের চুল আঁচড়ানোর জন্য চিরুনি দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছেন। আরো তার সাথে সাথে দেখছেন খুব সুন্দর সুন্দর জিনিস। আপনারা চলে আসুন এই তুলট উৎসব মেলায় এবং উপভোগ করুন সেই মেলার আনন্দ।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের কটুয়া, ঝুড়ি, ডালা আরও ইত্যাদি। যা দেখছেন দোকানে সব কিছুই মেয়েদের জন্য। সত্যি মেয়েদের সাজের জন্য এত আইটেম জিনিস তৈরি হয়েছে, সত্যি অসাধারণ।
প্লাস্টিকের আইটেম দেখুন আর কিনুন, অসাধারণ অসাধারণ আইটেম। বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা এখান থেকে কিনে নিয়ে যান খুব সস্তায়। বাড়িতে ব্যবহারকারী নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে যান এই তুলট মেলা থেকে। আসুন তুলট উৎসব মেলায় আর উপভোগ করুন মেলা মেলা মেলা, তুলটের উৎসব মেলা। কাকিমা, জেঠিমা, পিসিমা এবং দিদিরা, বৌদিরা সবাই আসুন এবং আপনাদের পছন্দের জিনিসগুলো এখান থেকে কিনুন।
তারপরে আমি চলে আসলাম এখানে আচারের দোকানে। দেখুন বিভিন্ন আইটেমের আচার পাচ্ছেন, দেখুন কত সুন্দর সুন্দর আচার। এদিকে জার ভরা আচার, ছোট বড় মাঝারি জারগুলো ভরানো আছে আচারের। আপনারা যারা আচার খেতে পছন্দ করেন তারা অবশ্যই চলে আসুন এই তুলটের উৎসব মেলায় আচার খাওয়ার জন্য এবং মেলায় উপভোগ করার জন্য আসতেন।
আপনাদেরকে স্বাগতম এই তুলটের উৎসব মেলায়।
তারপর এখানে আরেকটি দোকান দেখতে পাচ্ছেন আপনারা, ডিম, চাউমিন এবং ঘুগনি চপের দোকান। এখানে এক কাকাবাবুকে দেখছেন খুব সুন্দরভাবে বসে আছে। তার পাশেই একটা জিলাপির দোকান দেখতে পাচ্ছেন। মেলার একটা আকর্ষণীয় মিষ্টির দোকান হচ্ছে জিলাপির দোকান। খুব সুন্দর মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন। একটাই এখানে লাড্ডু, শুকনা মিষ্টি এবং জিলেপি। আপনারা কে কে জিলাপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তার সাথে আরেকটি ঘুগনি চপের দোকান। তার পাশে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর ফুলের টব। এখানে খুব সুন্দর একটি ফুলের টবের দোকান এসেছে। আপনারা যারা বাড়িতে ফুলের টব লাগার মনোযোগী এবং ফুল লাগাতে ভালোবাসেন অবশ্যই এই উৎসব মেলাতে আসুন এবং এখান থেকে ফুলের টব কিনে নিয়ে যান বাড়িতে। এখানে আর এখানে মোবাইলের দোকান, অনেক বড় একটি মোবাইলের দোকানে এসে দেখতে পাচ্ছেন। এদিকে চা চেরকে নাগরদোলা চেরকি শুরু হয়ে গেছে। চালু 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 চালু, আসুন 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 এই মেলাতে আর উপভোগ করুন। মেলাতে কিছু হোক না হোক কিন্তু বাচ্চাদের এনজয়টা আছে। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন বাচ্চারা সব সিঁড়িতে উঠছে আবার নামছে। আহা কি আনন্দ এই বাচ্চারা খেলছে যে নাগরদোলা। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জাম্পিং, ছোট্ট একটি বাচ্চা কত সুন্দর খেলছে জাম্পিং এ ঢুকে, দেখতে পাচ্ছেন আপনারা। অসাধারণ অসাধারণ। আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক করবেন এবং আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো করবেন। এইবার আপনারা দেখছেন মেলার গেট। এই দেখলেন মেলার গেট। মেলার গেট থেকে নাগরদোলাটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অসাধারণ অসাধারণ অসাধারণ। বাচ্চারা খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন এই তুলটের উৎসব মেলাতে। আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসুন এবং এখানে খেলার সুযোগ করে দিন। কত সুন্দরভাবে খেলছে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন সন্ধ্যার টাইমে আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং সেজে পুরো সাজে সাজময় হয়েছে নাগরদোলা এবং বাচ্চাদের চেরকি গাড়ি, অসাধারণ লাগছে। দেখুন নাগরদোলনাটি কেবল একটু একটু করে চালু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, লাইটিং অসাধারণভাবে সাজানো হয়েছে। ওয়াও, খুব সুন্দর, যেদিকে তাকাচ্ছেন শুধু ওয়াও আর ওয়াও। আপনারা এরকম নাগরদোলায় কে কে চড়তে পারেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা চড়তে খুব সাহসীবান এর মধ্যে তারাও অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বাচ্চারা জাম্পিংকে চড়ে দেখতে পাচ্ছেন লাফালাফি শুরু করে দিয়েছে। দোকান পাশারে এখনো কোনো ভিড় নেই, কেবল একটু একটু করে লোকজন আসতেছে। মেলাটি লাগছে সন্ধ্যার পর, কারণ এখন কাজের টাইম, মেলাতে সেরকম এখনো লোকজন আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর লোকজন হবে এই কারণে যে এখন কাজের টাইম, এখন বিকেল টাইম লোকজন অত আসতেছে না। সন্ধ্যার টাইম হলে ধীরে ধীরে লোকজন আসতে শুরু করছে এবং এই মেলায় উপভোগ করছে। আপনারা অবশ্যই এই মেলাতে আসুন এবং এই মেলাতে কি কি এসেছে নাগরদোলা, ব্রেক ড্যান্স এবং টয় ট্রেনে আপনারা এসে উপভোগ করুন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন এবং এই মেলাতে ঘোরান। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.